নমস্কার, News Time Bangla আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা। জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা, পর্যটকদের রিসর্টে জঙ্গি হামলার খবর। এলোপাথারি গুলি পর্যটকদের উপর, গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দশ জন। অমরনাথ যাত্রা শুরুর আগেই জঙ্গি হানা, বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলি। আমরা নজর রেখেছি জম্মু কাশ্মীরের দিকে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, পর্যটকদের রিসর্টে জঙ্গি হামলা, এলোপাথারি গুলি চালানো হয় পর্যটকদের উপর, গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দশ জন। অমরনাথ যাত্রা শুরুর আগেই জঙ্গি হানা, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, পর্যটকদের রিসর্টে জঙ্গি হামলা। জানা যাচ্ছে এলোপাথারি গুলি চালানো হয় পর্যটকদের উপর, ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দশ জন। অমরনাথ যাত্রা শুরুর আগেই জঙ্গি হানা, বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলি। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার খবর, পর্যটকদের রিসর্টে জঙ্গি হামলা, এলোপাথারি গুলি পর্যটকদের উপর, গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দশ জন। অমরনাথ যাত্রা শুরুর আগেই জঙ্গি হানা, বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলি। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে সেখানে জঙ্গি হামলার খবর মিলছে। অমরনাথ যাত্রা শুরুর আগেই জঙ্গি হানা, পর্যটকদের রিসর্টে জঙ্গিদের হামলা। জানা যাচ্ছে এলোপাথারি গুলি চালানো হয় পর্যটকদের উপর, আর এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দশ জন। ভূস্বর্গে আবারও জঙ্গি হামলার খবর মিলছে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, পর্যটকদের রিসর্টে জঙ্গি হামলা, এলোপাথারি গুলি চালানো হয় বলে জানা যাচ্ছে। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন অন্তত দশ জন। আমরা নজর রেখেছি জম্মু কাশ্মীরে, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার খবর, সেখানে পর্যটকদের রিসর্টকে রিসর্টে জঙ্গি হামলা। বারবার একই ঘটনা হয়ে আসছে জম্মু কাশ্মীরে। জঙ্গি হামলায় একাধিকবার জম্মু কাশ্মীরকে বিধ্বস্ত হতে দেখা গিয়েছে। এবার আবারও জঙ্গি হামলার খবর মিলছে জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, এলোপাথারি গুলি চালানো হয় পর্যটকদের উপর। একটি রিসর্টে জঙ্গি হামলা হয়, সেখানে পর্যটকদের উপর এলোপাথারি গুলি চালানো হয়। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, অমরনাথ যাত্রা শুরুর আগেই জঙ্গি হানা জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে।
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের খবরের দিকে আমরা নজর রেখেছি, সেখানে জঙ্গি হামলার খবর আসছে। পর্যটকদের রিসর্টে জঙ্গি হামলা। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রাক্তন বিএসএফ কর্তা এস কে মিত্র, আপনাকে স্বাগত জানাবো নিউজ টাইমে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, অমরনাথ যাত্রা শুরুর আগেই জঙ্গি হানা জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে, সেখানে পর্যটকদের রিসর্টে হামলা হয়, এলোপাথারি গুলি চালানো হয় পর্যটকদের উপর। কোথায় রয়েছে তাহলে পর্যটকদের নিরাপত্তা? বারবার একই ঘটনা ঘটছে জম্মু কাশ্মীরে, কি বলবেন আপনি?
আবার রক্ত ঝরল কাশ্মীরের মাটিতে। বেশ কিছুদিন ঠিকঠাক চলছিল, কিন্তু যতদিন এই ওপারের ভাড়াটে খুনেরা আর এই কাশ্মীরের মধ্যে যারা রয়েছে উগ্রবাদী, তাদের এই নেক্সাসটা না ভাঙা যাচ্ছে, ততদিন আবার আশা করা যেতে পারে যে তারা এই ধরনের ঘটনা ঘটাবে। কারণটা হচ্ছে Pahalgam is a very soft target. Pahalgam আপনি যারা গেছেন তারা জানেন যে ওটা টুরিস্টদের একটা বড় অ্যাট্রাকশন, এবং এই পাশে যে লিডার নদীটা গেছে তার পাশে এটা একটা মানে সত্যিই যে যেটাকে বলা হয় যে স্বর্গ নামে এসেছে সেই ধরনের একটা জায়গা। কিন্তু এতে আবার সেইটাই প্রমাণ হলো যে কমপ্লাসেন্সি এসে গেছিল কাশ্মীর পুলিশ কিংবা ইন্টেলিজেন্স এজেন্সির সঙ্গে। আর যে জায়গাটায় হয়েছে সেখানে আমি জানি না যেটা কাশ্মীরে আমাদের আর আর করা হয়েছে রাষ্ট্রীয় রাইফেলস, তাদের কোনো ইউনিট ছিল কিনা, বাট এই ধরনের যদি কেউ হঠাৎ মনে করে থাকে যে না Kashmir is quite beautiful everything, তাহলে কিন্তু এইরকম যারা বাইরের থেকে যাচ্ছেন আনন্দ করার জন্যে তাদের কিন্তু ইয়ে মানে খুব কষ্ট পেতে হবে। আর দ্বিতীয় যেটা, Kashmir primarily lives on the tourist, সেই ট্যুরিস্টদের উপরে যদি করে থাকে তাহলে আমার এতে পাকিস্তানিদের হাত একেবারে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে তারাই এদের পাঠিয়েছে, কিংবা তাদের ব্রিফিংটা ম্যান্ডেটটা তাদের এরাই দিয়ে, মানে কাশ্মীর এই পাকিস্তানের যারা রয়েছে হ্যান্ডলার তারা দিয়েছে, যাতে করে আর যদি এই এত বড় একটা ঘটনার পরে যদি ট্যুরিস্টরা না আসে তাহলে বোঝাই বুঝতেই পারবে যে কি প্রচন্ডভাবে প্রেশার এসে যাবে তখন ইকোনমির উপরে। আমি বলবো যে এই জিনিসগুলোকে সাধারণভাবে উপেক্ষা না করে যে একটাই ঘটনা ঘটলো আমরা কিছু বললাম কিছু গো টু the roots, কেন এখন হচ্ছে, আজকে না হোক কালকে না হোক পরশু না হোক, কিন্তু এর একটা সমাধান চাই। যদি তারা ভারতবর্ষের ম্যাপের মধ্যে কাশ্মীর সবচাইতে দেখা যায় যে একেবারে উপরে বসে, সুতরাং সেই কাশ্মীরকে পাকিস্তান বহুবার অনেক রকম আমাদের এটা ছাড়েনি। কিন্তু এইবার এই যে জায়গাটায় আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানেই দেখি না কেন, সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে আমরা দেখতে পাই।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রাক্তন বিএসএফ কর্তা এস কে মিত্র। আমরা যে খবরের দিকে নজর রেখেছিলাম, জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা, পর্যটকদের রিসর্টে জঙ্গি হামলা, এলোপাথারি গুলি চালানো হয় পর্যটকদের উপর, আর এই ঘটনায় গুলিবিদ্ধ হন অন্তত দশ জন।